কতবার পড়লে শত্রু দমন হয়, এই ব্যাপারে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, এই পৃথিবীতে আমরা বসবাস করি, আপনি যত বড় ভালো মানুষ হন না কেন আপনার শত্রু আছে। আপনি মনে করেন রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে শত্রু এমনভাবে আপনার আপনাকে আক্রমণ করবে, তখন আপনি কি করবেন? অনেক মানুষের শত্রুর কোনো অভাব নাই। এই যে আমরা পত্র পত্রিকা খুললেই, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারি দুশ্মনী করে তার জীবনটাকে শেষ করে দিয়েছেন। আপনার সাথে দুশ্মনী আপনার স্ত্রীকেও শেষ করে দিয়েছেন, আপনার সন্তানকেও শেষ করে দিয়েছেন। এই জন্যে এই বড় বড় শত্রুর আক্রমণ থেকে আপনি কিভাবে বাঁচবেন, এই কোরআন কিন্তু আপনাকে সেই পথ দেখাবে। আমাদের নবী কাহারও কোনো ক্ষতি করে নাই। আমার নবী কাহারও কোনো ক্ষতি করছে এমন কোনো হাদিস আপনি পাবেন না। আমাদের নবীর তেষট্টি বছরের জিন্দিগিতে কখনো কোনো কাফেরকে কাফের বলে গালি দেন নাই। যেই নবী উপহাস করে, হাসাহাসি করে, রং তামাশা করে কখনো একটা কথা মিথ্যা বলেন নাই। বেঈমান, কাফের, ইহুদি, খ্রিস্টান, বুদ্ধ, নাসারা, আবু জাহেল সহ বাধ্য। আবু জাহেলকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, আবু জাহেল, এই নবীর বিরুদ্ধে এত অ্যাকশন নিতেছো, এই নবীকে মারার জন্য এত অফার করতেছো, আচ্ছা বলে তো এই নবী কি মিথ্যা কথা বলে? তখন আবু জাহেল, কিতাবের ভিতরে আছে, সিরাতের ভিতরে আছে, আবু জাহেল একটু চুপ থাকলেন। চুপ থাকা মানে প্রমাণ করে দিলেন, না না, মোহাম্মদ মিথ্যা কথা বলতে কখনো দেখিই নেই, আমরা শুনিই নেই। হে মুসলমান বন্ধুগণ, কোরআনুল কারীমের একটা সূরা হচ্ছে সূরাতুল লাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হলো লাহাব, আবু লাহাব। নবীর দুশমনি করেছেন, আবু লাহাবের স্ত্রী নবীর দুশমনি করেছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে তাদের ব্যাপারে আমার আল্লাহ একটা সূরা নাজিল করে দিয়েছেন। একটা কাফের তার নামে সূরা নাজিল করে বুঝাইয়া দিলেন, যদি আবু লাহাবের মতো তোমরা আচরণ করো, আবু লাহাবের স্ত্রীর মতো তোমরা যদি আচরণ করো, তোমাদেরকে আমি আল্লাহ এইভাবে ধ্বংস করে দিব। আবু লাহাবকে যেইভাবে ধ্বংস করেছি, নবীর চাচা হওয়ার পর আবু আবু লাহাবকে আমি ধ্বংস করে দিয়েছি, নবীর চাচি হওয়ার পর আবু লাহাবকে আমি ধ্বংস করে দিয়েছি। এই জন্যে এই পৃথিবীতে আবু লাহাবের গোষ্ঠী আছে না নাই? অনেক আছে। তাহলে কতবার সূরা লাহাব পড়লে কি হয় বা শত্রু দমন হয়? দেখেন, এগুলা কিন্তু আমরা ইউটিউবে পাই, আসলে এগুলো আসলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। আপনি কোরআনের আয়াতগুলো আপনি পড়তে পারেন, বরকতান পড়তে পারেন, কিন্তু কিছু কিছু মাসনুন দোয়া হচ্ছে এমন সুন্দর দোয়া, এই দোয়াগুলা যদি আপনি পড়েন শত্রু দমন হয়ে যাবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। যদি আপনি মনে করেন রাস্তাঘাটে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে, শত্রু আপনাকে আক্রমণ করতে পারে, শত্রু আপনাকে শেষ করে দিতে পারে, জীবন নাশের হুমকির সম্মুখীন হতে পারেন, এ আল্লাহ তাআলার বান্দা, তাহলে আপনি আমলগুলো আপনি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এগারো বার পরে আপনি আপনার শরীরের মাঝে ফু দিয়া বের হয়ে যাবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় শত্রু আপনার থাকুন না কেন, তারা কখনোই আপনাকে তারা ধ্বংস করতে পারবে না। শত্রুর আক্রমণ থেকে আমার আল্লাহ আপনাকে আপনাকে হেফাজত করবেন। এই শত্রু মোকাবেলা থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্যে রাস্তাঘাটে বের হওয়ার সময় আমরা এই মাসনুন দোয়াগুলা পড়তে কখন আমরা যেন ভুল না করি। কখন কোন সময় আবার আপনার বিপদ আসে, কোন সময় বড় ধরনের আযাবের গ্রেফতার হতে পারে, কেউ বলতে পারি না। এই যে আপনাকে মোহাব্বত করে আপনার বন্ধু ঘর থেকে বের করে নিয়েছেন, তারপরে চার পাঁচজন মিলে আপনাকে জীবনটাই তারা শেষ করে দিয়েছেন, এমন ঘটনাও কিন্তু আমরা শুনতে পারি। এই জন্য ভাই, আমাদের মরণের কোনো গ্যারান্টি নেই, কখন কোন সময় মরণ হয় এটা বলা যায় না। কিন্তু শত্রুর আক্রমণ থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে এই সব মাসনুন দোয়াগুলা আমাকে আপনাকে অবশ্যই শিখ।